সম্মানিত সভাপতি, এক বোয়ালখালী এক সময়ের তুফান ছাত্র নেতা, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য,
সকল ছাত্র দলের আপসীন ছাত্র নেতা, বোয়ালখালী ছাত্র দলের সাবেক সভাপতি শওকত ভাইকে সভাপতি আসন গ্রহণ করতে আহ্বান জানাচ্ছি। আপনারা সবাই দলের সাবেক সাধারণ সম্পাদক, এক সময় এক সালে এক সময়ে কাজী বেলাল ভাই
সম্মানিত সভাপতি, আমাদের মধ্যে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি জনাব সভাপতি নবনির্বাচিত আহ্বায়ক জনাব জনাব আলহাজ এরশাদুল্লাহ। আমরা রাজনীতি করতে গিয়ে উনিশশো সার্বিক সহযোগিতা করে গেছেন ওনার মতো নেতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চট্টগ্রাম দক্ষিণ জেলার সম্মানিত সদস্য মনিরুল ইসলাম মনিরকে আমি তার মূল্যবান
বিসমিল্লাহ।
অনুষ্ঠানের প্রধান অতিথি, আমি যদি ওনার পদবি বলতে চাই, মিনিমাম আমার পনেরো মিনিট। হাসন ভাই এখানে আরো উপস্থিত আছেন, বোয়ালখালী থানা বিএনপির আমাদের সুখের দিন উনি থাকবেন, বহিরাগত যেন এসে আমাদেরকে আবার প্রতিষ্ঠা করতে না পারে, সেদিকে সবাইকে সজাগ থাকতে হবে। এরশাদুল্লাহ ভাইয়ের মাটি
হাসেম ভাইকে আমি মঞ্চে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। জনতা বাবুল হাসেম ভাইকে আমি মঞ্চে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও সভাপতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না।
আহ্বায়ক আমাদের শ্রদ্ধেয় নেতা, বোয়ালখালী মানুষের জনসাধারণের বন্ধু জনাব আজকের প্রধান অতিথি জনাব এরশাদুল্লাহ ভাই, সম্মানিত সভাপতি
মুক্তিযোদ্ধার নায়ক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, এই দেশের সর্বশ্রেষ্ঠ সবার নায়ক, সবার প্রেসিডেন্ট।
আমাদের নেতা কর্মী নিয়ে ছাত্র বৈষম্য আন্দোলনে আমরা নেতৃত্ব দিয়েছি। আমি
স্পন্দনের নেতা, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক
চট্টগ্রাম আট আসনের মাটি ও মানুষের সাথে মিশে আছে। আমরা এই সদস্যকে নিয়ে এগিয়ে যাব এই আশা ব্যক্ত করে আমি আবার আমাদের নয়নমণি বিশিষ্ট শিল্পপতি জনাব এরশাদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছে। চট্টগ্রাম মহানগর
আরেকদিন বক্তব্য শেষ করবো এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম।
আয়োজিত আজকে সম্বর্ধনা সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি।
বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিশ্বস্ত আপনাদের প্রিয় নেতা আজকের সেই সংবাদ সভার সভাপতি জনাব শওকত ভাই উপস্থিত আছেন। দক্ষিণ জেলা যুবদলের নেতা, আমরা বিগত ওয়ান ইলেভেন থেকে শুরু করে আজকে দুই হাজার
আজকে আজকে পনেরো বছর পরে দুই হাজার আট থেকে শুরু করে একজন আমি যখন আমি যখন আমার যৌবন ছিল, আজকে বৃদ্ধ হয়েছে, বার্ধক্য ধরে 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 আছে।
বেলাল সাহেব উপস্থিত আছেন, বোয়ালখালী থানা বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ এবং উপস্থিত সংগ্রামী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, বক্তব্যের প্রাণ নিয়ে ছাত্র জনতা যারা গত জুলাই কর্মফল, আমি মনে করি প্রতিটি যে অত্যাচার নির্যাতন ফেসিবাদ সরকার হিসেবে আমাদের উপর যে জুলুম নির্বাচন করেছে এবং আজকে যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, মানুষ যে খেতে পায় না, দুর্নীতি দমন করতে পারে নাই, বিভিন্ন ইনস্টিটিউশন, সরকারি ইনস্টিটিউশন, নির্বাচন বাহিনী, সেই সেনা বাহিনী আজকে এই অবস্থায় শেখ হাসিনাকে প্রেশার দিয়ে শেখ হাসিনাকে বলেছিল পাঁচচল্লিশ মিনিট সময় আছে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে পাঁচচল্লিশ মিনিটের। আমাদের সেনা প্রধান, যদি উনি ওনার আত্মীয়, কিন্তু উনি ওনার আত্মীয় থাকা সত্ত্বেও উনি কিন্তু দেশের দিকে চেয়েছিলেন, উনি কিন্তু জনগণের দিকে চেয়েছেন। উনি বলছে আমার সেনাবাহিনী কোন মায়ের বুকে গুলি করবে না, এটা ওদের সিদ্ধান্ত। কারণ জাতিসংঘ তাদেরকে মানা করে দিয়েছে। জাতিসংঘ বলেছে যদি যদি তারা ঠিক না করে, কিন্তু তাদের আগামী দিনে তাদের আমি মনে করি জনগণ সেটা বিচার করবে এবং জনগণের কাছে সেই বিচার এবার আমি দিলাম। বন্ধুগণ, আর কয়েকটা কথা বলে আমি শেষ করে, যেহেতু মজুরের সময় আসন্ন। একটি কথা হচ্ছে, এখানে কালুরঘাট ব্রিজের কথা বলা হয়েছে। অবশ্যই কালুরঘাট ব্রিজ এটা বাংলাদেশের সম্পদ, আমাদের হিন্দু সম্প্রদায়ের মন্দির আপনারা পাহারা দিয়েছেন, এই জন্য আমার পক্ষ থেকে
আমার শ্রদ্ধেয় নেতা আলহাজ আসাদুল্লাহ মঞ্চে উপবিষ্ট আছেন বোয়ালখালী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাসান ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন বোয়ালখালী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক।
দেখেছি বহু নেতৃবৃন্দের পিছনে আমি রাজনীতি করেছি।